কালার এরা কোন কালার দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘরকে একটা বানালাম লার্কি আর মায়ের বাপ কার কি আর কি আসসালামু আলাইকুম না না মালদা নাগে। অতিরিক্ত আগে গেলি খেয়াল বাগে শুক্রিয়া কইরো না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ না না চিন্তায় থাকে ককিলের সুর নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুইলা জায়গা কি আছিল আগে কি ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন আইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গু জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলতাম জোলা পাতি দিনটি ছিল ফাটা ফাটি তগমত হাতা হাতি বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা

সাথে মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ ভৈরা বাজার গৈরা ফিরতাম বাবার সাথে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে কোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুসকি লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যাই ডেটে পড়তে যায় না মরতে জ্বালায় না এক নেকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিআইপি ফেলার এই শহরে খেলা দুলার নাই কে কোনো মাঠ বাচ্চা লে মসজিদ গেলে বুইরা রা দেয় ঘাট যা খাইতাম জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লয়ে যাইগে হোটেলে কি করতেছে নাতিব ওঠে নাই কা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমাই আপনি গো সালমাই সুখ পেয়া ভুলে গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেই ঝুমায় সুখে থাকতে ভূতে কি লাইপ যেনে চুমা নেচে টিকটক করে হিন্দি গান শুনায় আমগো সকল মাখালার রাত সকালে উঠতো হাসবুরকি গরু ছাগল কত কিছু পালতো বার দুয়ার পরিষ্কার কইরা ধাননী রে রাখতো পুকুর ঘাটে গোসল করতে কলছেক পা পানি তো পাড়া পুথায় মোষ্টা ঢলতো লাকি চুলায় খাবার রানতো আঙ্গুল চাট্টা খাইতাম খাবার কত সাদ লাগতো বুঝি জামানা বুইলা জানগা এই আমোললে থাকতেই জামুইটু আঁকতে উনি ওকই আঁকতে চাচা থাকতে তৈরালাই ফল গাছে দেনা পাকতে আমানতের খ্যানতই জার কাছে দেই রাখতে থাকতে দেইখা যাও কাগু করি কে দেখতে পুরো মাসাল আসান হাবি পেয়ার মাস মাংস দুধ ডিম চা খাইতাম সব দেশি হ্যাঁ পেশেন্ট কাজি হ্যাঁ আম গো ঠিক বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগবালাইও বেশি মেসির মতো মারে গেলা পুকুরিটা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি বুধ

Que aquí así lo va ¿eh? que ya así lo va